হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে এখন কিন্তু আছে দিল্লি অ্যালুমিনিয়াম প্যাভিলিয়নে। তো এবার কি কি অফার ভাইয়া প্রোডাক্টের উপরে? মানে কোনো অফার আছে নাকি? কোনো অফার নেই, যেটা রেট আছে সেটাই। আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কড়াই আছে, এটা হচ্ছে 300 টাকা পড়বে। এই যে দেখুন। তারপরে ছোট ফ্রাই প্যানের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে 370 টাকা। এটা কত নাম্বার প্যাভিলিয়ন? আচ্ছা, তো বড় বড় কিন্তু ডিশও রয়েছে যদি, এটা কিন্তু ঢাকনা সহ পড়বে 1900 টাকা। ওকে, প্যাভিলিয়ন নাম্বার কত ভাইয়া? ও আচ্ছা ঠিক আছে। এইটা বড়, সবচেয়ে বড়টার প্রাইস কত? 2000 টাকা। ওকে, তারপরে আস্তে আস্তে দামটা কমবে। আচ্ছা এই যে দেখুন, তারপরে এই ধরনের কারি কুকার গুলোও নিতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আর কোনো অফার নেই না এবার, জাস্ট যেটা প্রাইস সেটাই। আচ্ছা, তো সবকিছুই কিন্তু মোটামুটি রয়েছে, অল কালেকশন প্রতিবারই কিন্তু বসে, আপনারা জানেন। আর একই জায়গায় গতবার যেখানে বসেছিল এবারও সেম জায়গায় স্টলটা আছে। তো যারা জানেন না তারা কিন্তু চলে আসতে পারেন খুব সহজে। এই দিকে কিন্তু এগুলো কি আপনাদের প্রোডাক্ট? আচ্ছা, এই দিকটা কিন্তু আবার রয়েছে স্টিলের প্রোডাক্টগুলি। এই যে দেখুন, এটা কিন্তু চা কফির জন্য নিতে পারেন বা হালকা তরকারি করার জন্যও নেওয়া যায়, খুব সুন্দর কিন্তু। মানে অনেক প্রোডাক্ট রয়েছে এখানে। এটা হচ্ছে স্টিম কুকার, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। 2400 না 2800? 2800 টাকা পড়বে। ওকে, এই যে দেখুন, তো দেখাচ্ছি এই যে কেতলি রয়েছে, কেতলিগুলি কত করে? 700 টাকা। ওকে, ছোট বড় সাইজের আছে। এই যে মগ আছে, এটার সাথে কিন্তু ঢাকনাও রয়েছে, খুব সুন্দর কিন্তু। এটার প্রাইস পড়বে হচ্ছে 320 টাকা। ছোট বাচ্চাদের জন্য গ্লাস নিতে পারেন চাইলে, এটা হচ্ছে 170 টাকা। প্যাভিলিয়ন নাম্বার কত? প্যাভিলিয়ন নাম্বার এটার? না না, দিল্লী অ্যালুমিনিয়াম। হ্যাঁ, মানে মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে, মানে 1 নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু এটা পেয়ে যাবে। এটা কি ট্রে? এটা হচ্ছে 350 টাকা। এটা কিসের উপর? 350 টাকা কিন্তু, খুব সুন্দর কিন্তু দেখুন। এটা চাইলে রাইস বোল হিসেবে ইউজ করতে পারেন। এটার একটা ছোট সাইজে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা পড়বে 250 টাকা। দেখুন 250 টাকায় পাচ্ছেন, এটা খুব সুন্দর। যেগুলি কি উঠে যাওয়ার ইয়ে আছে? না না, উঠবে না। ওকে, আর বিভিন্ন ধরনের কিন্তু প্লেটও রয়েছে। তারপরে দেখুন খুব অনেক ধরনের কিন্তু এই যে কড়াই টড়াই কিন্তু রয়েছে। যারা বড় জিনিসগুলি নিতে চান নিতে পারেন। দিল্লি অ্যালুমিনিয়াম কিন্তু সবারই খুব ফেভারিট, সবাই কিন্তু মেলা থেকে খুব কেনাকাটা করে। স্টিম কুকারের মধ্যে কিন্তু ছোট সাইজটাও রয়েছে, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। তারপর প্রেসার কুকারও কিন্তু আছে।
এই যে দেখুন খুব সুন্দর, এটার কিন্তু আবার হ্যান্ডেল রয়েছে খুব সুন্দর। এটা পড়বে হচ্ছে 950 টাকা। ঝাঁঝরি টাইপের, এটা ঝাঁঝরি বলা যায়। এটা পড়বে 750। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা যেহেতু হ্যান্ডেল আছে তো ধরার জন্য সুবিধা আর কি। বিভিন্ন ধরনের স্পুন রয়েছে। তো প্রাইসগুলি কিন্তু আপনি এসে দেখে নিতে পারেন, কারণ হচ্ছে যেহেতু দিল্লি অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলি সবাই কিন্তু খুব পছন্দ করেন বা চিনেন। এই যে বিভিন্ন ধরনের টিফিন ক্যারিয়ার আছে, তারপর নন স্টিকের রয়েছে। আচ্ছা, নন স্টিকের তাওয়াটার প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। ওকে, দেখুন অসংখ্য কালেকশন আছে। তারপরে দেখুন বেবিদের জন্য বা হচ্ছে আমরা কিন্তু রেস্টুরেন্টে এই ধরনের প্লেটগুলি দেখতে পাই। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। যে এটাও নিতে পারেন বাচ্চাদের জন্য 350 টাকা। তারপরে এই যে মশলার জার অনেকে দেখতে চেয়েছিলেন, 700 টাকা পড়বে। তারপরে এই বোলটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার, দেখ প্রাইস হচ্ছে 250 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। যেটা ঢাকনাটা একটু কালারফুল, এটার প্রাইস পড়বে 1250 টাকা। তারপরে স্টিলের এই যে টিফিন ক্যারিয়ার আছে, টিফিন বক্স, এটার প্রাইস হচ্ছে 425 টাকা। দেখ খুব সুন্দর কিন্তু। আর এই সাইডে তো অ্যালুমিনিয়ামের অল প্রোডাক্ট রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এই বলটা হচ্ছে 690 টাকা। কোনো ডিসকাউন্ট নেই না, যেটা প্রাইস সেটাই আছে এবার, ফিক্সড প্রাইস। আচ্ছা, এই যে দেখুন প্লেটটা কিন্তু অনেক নাইস, এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা। আর এই প্রোডাক্টগুলি তো সবাই খুব পছন্দ করেন, দিল্লি অ্যালুমিনিয়ামের 310 টাকা। তো আমি জাস্ট একটু ধারণা দিয়ে দিচ্ছি কি প্রাইসের মধ্যে আসলে পাবে। এটার প্রাইস হচ্ছে 120 টাকা, ছোটার প্রাইস হচ্ছে 100 টাকা। আর এই যে ঢাকনাযুক্ত এটা হচ্ছে 225 টাকা পড়বে। খুব সুন্দর কিন্তু এটা। এটা প্রাইস কত? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 160 টাকা। দেখুন অনেক কিউট কিন্তু। তারপর টিফিন ক্যারিয়ার রয়েছে, এই যে দেখুন, এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। সব ধরনের আইটেমই কিন্তু আছে এখানে। আর এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকেই দিল্লি অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত আসবে? এটা রান্না করে দেন তরকারি রাখতে পারেন বা পোলাও।
এটা প্রাইস হচ্ছে 920 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 920 টাকা।
920 টাকা।
তো সাইজ অনুযায়ী দামটা বাড়বে বা কমবে। দেখুন এই প্লেটটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার চাইলে রাইস বোল মানে পোলাওর জন্য ইউজ করতে পারেন বা হচ্ছে ট্রে হিসেবে ইউজ করা যায়।
পোলাও 320 টাকা যাবে।
720 টাকা পড়বে।
720 টাকা।
খুব সুন্দর কিন্তু। দেখুন এটা কিসের?
আচ্ছা, মশলার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, মশলা, সুগার, বিভিন্ন, হ্যাঁ টেবিলের মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা, সুগার, তারপরে টেবিলের মধ্যে রেখে। আচ্ছা, প্রাইস কত?
ওটা হচ্ছে 390 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 390 টাকা।
390।
ওকে, তারপরে এটা কিন্তু খুবই সুন্দর, রাজকীয় রাজকীয় ব্যাপার একদম।
সুন্দর লাঞ্চে ব্যবহার করতে ফল ফুল রাখা যাবে, ফ্রুটস রাখতে পারবে, রাইস রাখতে পারবে, যে যে ইউজ করতে পারবে।
ফ্রুটস রাখতে পারবেন বা একসাথে রাইসও রাখা যায়, যে যেভাবে ইউজ করেন, কিন্তু খুব সুন্দর। 1400 টাকা পড়বে এটার প্রাইস।
1400 টাকা,
তারপরে মগগুলি হচ্ছে 320 টাকা করে, খুব সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য নিতে চাইলে এটা নিতে পারেন।
320 টাকা করে,
এটার প্রাইস হচ্ছে অনলি 130 টাকা।
30 টাকা।
মোটামুটি কিন্তু চিপই, কারণ এগুলি কিন্তু খুবই ভালো প্রোডাক্ট আর খুবই উন্নত মানের প্রোডাক্ট, আর সবাই কিন্তু শখ করেই কিনে এই ধরনের প্রোডাক্টগুলি।
ভালো প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট।
তো চলে আসতে পারেন এই প্যাভিলিয়নটিতে।
জি
এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে পেয়ে যাচ্ছেন আপনারা, দিল্লী অ্যালুমিনিয়াম। তো মোটামুটি তো একটা দামের ধারণা দিয়ে দিলাম, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর দেখুন, এগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে দেখি, তো আপনারা কিন্তু নিতে পারেন। এগুলো 400 টাকা।
পার্টিশন প্লেট, পার্টিশন প্লেট আপনি খাওয়া রাখতে পারবেন, ইফতারি রাখতে পারবেন।
কি বলে, পার্টিশন প্লেট, আলাদা আলাদা করে, তো এগুলো কিন্তু নিতে পারে।
হ্যাঁ, ইফতারি রাখে খাইতে পারবেন।
এগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে দেখতে পাই।
রেস্টুরেন্টে দেখ
ছোট ছোট বল বাটি রয়েছে, 110, 170 এই টাইপের প্রাইস।
বিভিন্ন আইটেমের।
এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিছু বাসায় কিছু ডেকে রাখতে পারবেন, তারপর বিভিন্ন মশলা আচার এভাবে রাখতে পারবেন, মশলা আচার রাখতে পারবেন আলাদা আলাদা, মানে যে কোনোভাবে ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, মশলা করে রাখতে পারেন বা আচার, মানে আলাদা আলাদা সেপারেট রেখে তারপরে ঢেকে রাখতে পারেন। প্রাইস হচ্ছে 750।
750।
ওকে, তো খুব সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু দেখুন। এটা কি?
এটা হচ্ছে টিফিন, টিফিন এটা হলো হট গরম থাকবে, অনেকক্ষণ ধরে গরম থাকবে, বাইরে কোথাও নিয়ে ক্যারি করতে পারবেন।
টিফিন বক্স, গরম থাকবে, হট।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা পড়বে। ওকে, দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই কুকার, মানে এই সসপ্যানটা কিন্তু অনেক সুন্দর। ওইটা
এটা
এই ডিশটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, দেখুন অসম্ভব সুন্দর একটা এটার মধ্যে মাংস রান্না করা যাবে মোটামুটি 2-2.5 কেজি, পোলাও রান্না করা যাবে 1-1.5 কেজি।
হ্যাঁ, মাংস রাখতে পারবেন, 2.5 কেজি মাংস পোলাও রান্না করা যাবে।
তো খুব প্রাইস হচ্ছে 2300 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা।
আচ্ছা, ঢাকনা সহই পাচ্ছেন আপনারা। ওকে, খুবই সুন্দর কিন্তু। আর ওই বলগুলি সাইজ অনুযায়ী না, সাইজ সাইজ বিভিন্ন সাইজের আছে এগুলো।
হ্যাঁ, পাটি আপনার সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজের আছে।
এগুলি প্রাইস কত করে?
এগুলো প্রাইস 160 টাকা।
160 টাকা করে। ওকে, তো অনেক কালেকশন কিন্তু, অনেক অনেক একটা জায়গা নিয়ে দিল্লী অ্যালুমিনিয়াম কিন্তু প্রতিবারই প্যাভিলিয়ন দিয়ে থাকে, আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। হিউজ পরিমাণ কালেকশন আছে আর সব ইউনিক ইউনিক কালেকশন, সবাই কিন্তু জানেন, আর বলার কিছুই নেই আসলে। এই যে দেখুন, অসম্ভব কালেকশন রয়েছে এখানে। তো ঠিক আছে, সবাই চলে আসবেন পছন্দ হলে, যেগুলির দাম সম্পর্কে জানিয়ে দিলাম, তো চলে আসতে পারেন। এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে চলে আসলে পেয়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ। আচ্ছা, মেলা শেষের দিকে কি কোনো ডিসকাউন্ট থাকবে না? এটাই, এই প্রাইসটাই থাকবে। আচ্ছা, রেগুলার যে প্রাইসটা এখন চলতেছে সেটাই থাকবে, মেলার শেষে কোনো এক্সট্রা ডিসকাউন্ট নেই। ওকে, আচ্ছা, মেলার বাইরে আপনাদের সব কোথায় নাকি?
বাইরে।
চিটাগাং।
চিটাগাং। আচ্ছা, মেলার বাইরে আছে হচ্ছে চিটাগাং। আপনাদের কোনো কার্ড আছে?
কাটা
কাউন্টার। আচ্ছা ঠিক আছে। বা আপনারা যখন শপে প্যাভিলিয়নে আসবেন তখন একটা করে কার্ড নিয়ে গেলেও হবে যে পরবর্তী সময় কিভাবে যোগাযোগ করবেন, মেলা শেষে চলে আসতে হয়, তো ওইভাবে যোগাযোগ করতে পারেন।
এটা কি এটা যাবেন নাকি?
হ্যাঁ আচ্ছা, কার্ড দিচ্ছি, কার্ড দিচ্ছি।
নেবেন না? হ্যাঁ।
কত? আচ্ছা 59, মানে সহজ হচ্ছে মেন গেট দিয়ে 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে চলে আসলে কিন্তু বড় করে ব্যানার দেওয়া আছে, দেখতে পাবেন আপনারা।